মুম্বাই ইন্ডিয়ান্স জিতবে নাকি গুজরাট টাইটান্স, নাকি জিতবে বৃষ্টি? ওয়াংখেড়েতে ব্রিলিয়ান্ট একটা ম্যাচ হলো আইপিএলে, যেইখানটাতে বৃষ্টির খুব বড় একটা রোল রয়েছে, একবার না দুইবার না বেশ কয়েকবার, এবং ফাইনালি গিয়ে শেষ বলে এই রুদ্ধশ্বাস ম্যাচটা ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে জিতে নিয়েছে গুজরাট টাইটান্স 3 উইকেটে, যেই জয়টা খুব সহজে মুম্বাই ইন্ডিয়ান্সেরও হতে পারত। গুজরাট টাইটান্স এই জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলে তারা 1 নম্বরে উঠে আসলো, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সমান পয়েন্ট তাদের, তবে নেট রান রেটে এগিয়ে থাকার কারণে তারা 1 নম্বরে। আর টানা 6টা ম্যাচ জয়ের পর মুম্বাই ইন্ডিয়ান্স হারলো অবশেষে, যেখানে পয়েন্ট টেবিলে তারা 4 নম্বরে চলে গেল। প্লে অফে ওঠার রেসটা আইপিএল এর আরো অনেক বেশি জমজমাট হয়ে উঠল। এই যে ম্যাচটা হলো ওয়াংখেড়েতে, সেই ম্যাচটার আসলে টার্নিং পয়েন্ট কোনটা? বৃষ্টি ছাড়া অন্য কোনো কিছুকে কি বলার উপায় রয়েছে? দেখুন, প্রথমত মুম্বাই ইন্ডিয়ান্স আগে ব্যাটিং করে 155 রান করেছে। ম্যাচ শেষে তাদের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া বলছিলেন যে এইটা পার স্কোর থেকে 20, 25, 30 রানও কম, কেননা ভালো ব্যাটিং করলে তারা এটা 180-80 আসলে করে ফেলতে পারতো। 155 তারা মাত্র করেছে। সেইখানে ওই টপ অর্ডারে বলেন উইল জ্যাক্সের একটা 53 রানের ইনিংস রয়েছে, সূর্যকুমার যাদব আরও একটা 25+ ইনিংস খেলেছেন এবং ইনিংসটাকে বড় করতে পারেননি, 35 রানে তিনি আউট হয়েছেন। আর শেষ দিকে গিয়ে করবিন বোসের 22 বলে 27 রানের যে ইনিংসটা, তাতে করেই তাদের স্কোরটা এটা 150 পেরিয়েছে। এখন এইটা খুব একটা আলোচনার কিছু না, আলোচনা হচ্ছে গিয়ে এই সেকেন্ড ইনিংসটা গুজরাট টাইটান্সের ব্যাটিং এর সময় বৃষ্টি যেইভাবে বারবার খেলাটাকে ইন্টারেস্টিং করে তুলছিল। ধরেন 6 ওভার শেষে গুজরাট টাইটান্সের স্কোর ছিল 1 উইকেটে 29, তখন হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। 6 থেকে 9 ওভারের মধ্যে তো ওই ব্রেকটা নিতে পারে ফিল্ডিং সাইড, মুম্বাই ইন্ডিয়ান্স ব্রেকটা নিয়ে নিয়েছে এবং ব্রেক নেওয়ার সময় দেখা গেছে যে তারা এগিয়েছিল ওই সময় গুজরাট টাইটান্সের 6 ওভার শেষে 1 উইকেট হারিয়ে 40 রান ছিল পার স্কোর, অর্থাৎ 11 রানে এই সময় মুম্বাই ইন্ডিয়ান্স এগিয়ে। খেলা যদি আর না হয় তাহলে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচটা জিতে যাবে। খেলা আবার শুরু হলো 14 ওভার শেষে আরেকটা, মানে ওইখানটাতে হচ্ছে রেইন ব্রেক হয়নি, ওই ব্রেকের পরেই আসলে খেলাটা শুরু হয়ে গেছে, কিন্তু 14 ওভার পরে কিন্তু আসলেই একটা ব্রেক পড়েছে। 14 ওভার শেষে গুজরাট টাইটান্সের স্কোর 2 উইকেটে 107 রান, পার স্কোর ওই মুহূর্তে 99, অর্থাৎ আর যদি খেলা না হয় তাহলে গুজরাট টাইটান্স জিতে যাবে, গতবারের রিভার্স সিচুয়েশন। এবং ওই সময় খেলা না হওয়ার প্রার্থনায় বৃষ্টি যেন আরো ঝুমঝুমিয়ে পড়ে, খেলা যেন আর কিছুতেই না হয়, এইটাই নিশ্চয়ই তারা ভাবছিল। কিন্তু খেলাটা আবারও শুরু হয়েছে এবং সেই 20 ওভারেরই খেলা হবে। 20 ওভারের খেলা হওয়াটাও তাদের জন্য খুব একটা সংকটে ছিল না, কেননা ওই সময় তাদের হচ্ছে গিয়ে 8 উইকেট হাতে রেখে শেষ 6 ওভারে 49 রান করতে হতো। এইটা মোটামুটি ইজি ব্যাপার স্যাপারই মনে হচ্ছিল। কিন্তু ভাই প্রতিপক্ষের দলে যখন জাসপ্রীত বুমরা নামে একজন থাকেন তখন আর কোনো কিছু ইজি হয় না। বুমরার 2টো ওভার বাকি ছিল এবং ওই সময় ডেসপারেট হয়ে মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া এই বুমরার হাতে বল তুলে নেন দেন এবং বুমরাহ তার ওই পরপর 2 ওভারে তিনি উইকেট দুটো তুলে নিলেন ওইখানটাতে শুভমান গিলের এবং শাহরুখ খানের উইকেট, এবং মাঝের ওভারটাতে বোল্ট যখন হচ্ছে গিয়ে রাদারফোর্ডের উইকেটটা তুলে নিলেন। এই বুমরার ওভার শেষ হয়ে গেছে, 17 ওভারের মধ্যে তার 4 ওভার শেষ হয়ে গেছে, কিন্তু দেখা গেল যে তখন তাদের জন্য স্কোরটা শেষ 3 ওভারে 31 রান করতে হবে গুজরাট টাইটান্সকে। এরপরে অশ্বিনী কুমার একটা ব্রিলিয়ান্ট ওভার করলেন, সেই ওভারটা তিনি রাশিদ খানের উইকেটটা তুলে নিলেন এবং মাত্র 7 রান দিলেন। শেষ 2 ওভারে করতে হবে হচ্ছে গিয়ে আরো 24 রান, হাতে 3 উইকেট আছে, এনিবডিজ গন, ঠিক আছে। অশ্বিনী কুমারের ইনক্লুশনটা আসলে খুব ইন্টারেস্টিং, কেননা তিনি করবিন বসের হচ্ছে গিয়ে এইখানটাতে ওই সাব হিসেবে তিনি খেলেছেন, কনকাশন সাব। করবিন তার হচ্ছে গিয়ে ওই ব্যাটিং এর সময় হেলমেটে বল লেগেছিল, সো তিনি ব্রিলিয়ান্ট বোলিং করেছেন, 4 ওভারে 28 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন। ওইখানটাতে বাটলারের উইকেটটা নিয়ে একটা ব্রেক থ্রু দিয়েছেন এবং এইখানটাতে রশিদ খানের উইকেট নিয়েছেন। ফলে এইটাও খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারতো টার্নিং পয়েন্টের আলোচনায়। 2 ওভারে 24 রান প্রয়োজন, এটা তো আসলেই এনিবডিজ গেম। ওই সময় আবার বৃষ্টি নামলো এবং সেই বৃষ্টি নামার সময় ইন্টারেস্টিং যে অবস্থায় 132 তাদের ছিল হচ্ছে গিয়ে 6 উইকেটে, 7 উইকেট না 6 উইকেটে ছিল, এবং ওইখানটা থেকে হচ্ছে গিয়ে তাদের পার স্কোর ছিল 137, অর্থাৎ পার স্কোর থেকে 5 রান পিছিয়ে গুজরাট টাইটান্স, অর্থাৎ খেলা যদি আর না হয় তাহলে মুম্বাই ইন্ডিয়ান্স জিতে যাবে। মানে 14 ওভার শেষে ওই সময় বৃষ্টিতে এমন একটা অবস্থা ছিল খেলা না হলে গুজরাট টাইটান্স জিতে যাবে, এখন এমন একটা অবস্থা খেলা না হলে জিতে যাবে মুম্বাই ইন্ডিয়ান্স। 6 ওভার শেষে যে মুম্বাই ইন্ডিয়ান্সের জেতার মতো অবস্থা ছিল এবং ওই সময় খেলা হবে কি হবে না, বৃষ্টি হচ্ছে থেমে যাচ্ছে, 2 ওভার মাত্র খেলা বাকি, কাট অফ টাইমটা কি, অনেক নাটকীয়তার পর 1 ওভার খেলা হওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে এবং সেই 1 ওভারে প্রয়োজন ছিল হচ্ছে গিয়ে এইখানটাতে 15 রান। তখনও কি এনিবডিজ গেম, নাকি তখন আসলে বোলিং সাইড একটুখানি এগিয়ে গেছে? ওই জায়গাটাতে চাহারের বোলিং এর প্রথম 3টা বলেই দেখা গেছে তিওয়াতিয়া ফার্স্ট বলে হচ্ছে গিয়ে 4 মারলেন, সেকেন্ড বলটাতে সিঙ্গেল নিলেন, থার্ড বলে কোয়েটজে একটা ছক্কা মেরে দিলেন, অর্থাৎ প্রথম 3 বলের মধ্যে 6 4 10 আর 1 11 রান তুলে ফেললেন। শেষ 3 বলে আর মাত্র 4 রান প্রয়োজন, ফোর্থ বলটা হচ্ছে গিয়ে একটা রান তো হলো, সেটা আবার নো বল হলো, অর্থাৎ 3টা লিগ্যাল ডেলিভারিতেই তারা তুলে ফেললো 13 রান। শেষ 3টা বলে তাদের প্রয়োজন আর মাত্র 2 রান। খেলা শেষ? খেলা শেষ না আসলে, কেননা পরের বলটাতে যখন 1 রান হলো, 2 বলে প্রয়োজন 1 রান, নেক্সট বলটাতে হচ্ছে গিয়ে একটা উইকেট চলে গেল, কোচে হচ্ছে গিয়ে আউট হয়ে গেলেন ক্যাচ দিয়ে, লাস্ট বলে 1 রান প্রয়োজন এবং সেই 1 রানটা আসলে হয় না, হয়ে গেছে কিন্তু সেটা আসলে হয় না, কেননা ব্যাটসম্যান ওইটা মেরে যখন তিনি রান নেওয়ার চেষ্টা করছিলেন মিড অফে ওইখান থেকে হার্দিক পান্ডিয়া 3টে স্ট্যাম্প দেখা যাচ্ছে, তিনি এইটা 10টার মধ্যে ভাই 9.5 বারই স্ট্যাম্পে লাগানোর কথা, 9.5 বারই ওইখানে বোলারের চলে যাওয়ার কথা, চলে গিয়ে স্ট্যাম্পে তিনি ডিরেক্ট না লাগাতে পারলেও রান আউট করে দেওয়ার কথা। সূর্যা কুমার যাদব ওইখানে চলে এসেছিলেন, তিনি আবার মানে হার্দিক পান্ডিয়া এত তাড়াতাড়ি মেরে দিয়েছেন যে সূর্যা গিয়ে বল কালেক্ট করার মতো টাইমও পাননি, সেটা করতে পারলেও সেটা রান আউটটা ক্লিয়ারলি রান আউট হয়ে যায় এবং মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচটা জিতে যায়। রান আউটটা করতে পারেননি, ওইখানে স্ট্যাম্পটা মিস হয়েছে, ফলে ম্যাচটা জিতে গিয়েছে এই জায়গাটাতে গুজরাট টাইটান্স। ব্রিলিয়ান্টলি তারা 3 উইকেটে ম্যাচটা জিতে গেছে এবং শেষ ওভারটা দেখছেন তো কিরকম রুদ্ধশ্বাস একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে গিয়েছিল। তাহলে এই যে ম্যাচটা হলো যেখানে গুজরাট টাইটান্স এই জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেল, মুম্বাই ইন্ডিয়ান্স টানা 6 ম্যাচ জয়ের পরে হেরে গেল। বৃষ্টি বিঘ্নিত এই ম্যাচটা টার্নিং পয়েন্টে বৃষ্টি ছাড়া অন্য কোনো কিছুকে কি বলার উপায় রয়েছে? হ্যাঁ, 6 ওভার শেষের বৃষ্টির কথা, ড্রিজেলের কথা বলতে পারেন, 14 ওভার শেষের বৃষ্টির কথা বলতে পারেন, 18 ওভার শেষের বৃষ্টির কথা বলতে পারেন, কিন্তু ভাই শেষ পর্যন্ত গিয়ে যখন এইরকম ফিনিশটা আসলে হয়, লাস্ট ওভারে 15 রান যেইভাবে নিলেন, যেই উত্তেজনার মাধ্যমে আসলে নিলেন, এই ম্যাচটা শেষ পর্যন্ত টার্নিং পয়েন্ট। এই লাস্টের বৃষ্টিটা, লাস্টের খেলাটা যে হয়েছে, একটা ওভার যে খেলাটা হয়েছে এবং সেই একটা ওভারে যে নাটকীয়তা, বৃষ্টি পরবর্তী নাটকীয়তা, এটাকেই আমার কাছে টার্নিং পয়েন্ট বলে মনে হচ্ছে। আমি শিওর যে এটার সঙ্গে আপনারা সবাই হয়তোবা একমতই হবেন, নয় কি?